হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের জর্জেটের ফোর পিস নিয়ে। আজকে একবারে অফার প্রাইজের ফোর পিসগুলো দিয়ে দেব। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন অন্যটা সুতি সিকোয়েন্স করা, পুরো জামাই কাজ করা। এটা একটা কুসুম কালারের ভিতরে দেখেন এত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো এগুলো জর্জেটের ফোর পিস, ভিতরে এনারে কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা, ওড়নাটা জর্জেট থাকছে, একবারে সফট নরম সফট জর্জেট। এটা থাকছে সেলোয়ারের কাপড়, সেলোয়ার বাটার সিল্কের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন, এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা হলুদ কালারের ভিতরে থাকছে, দাম মাত্র ছয়শো টাকা। দেখেন এত সুন্দর ফোর পিস এগুলো। ওড়নাগুলো দেখেন জর্জেটের ওড়না থাকছে, একবারে সফট, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, পুরো ওড়নাতেও কাজ করা, এত সুন্দর কাজ। এটাও থাকছে মাত্র ছয়শো টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা হোয়াইট গোল্ড পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর ফোর পিস শুধু আমরা দিচ্ছি। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আপনার মনের মতো কালারগুলো পেতে হলে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। এগুলোও কিন্তু ছয়শো থাকছে। দেখেন এগুলো জর্জেটের ভিতরে এত সুন্দর, দেখেন ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা। এটা একটা দেখেন কুসুম কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। আমাদের থেকে এইট্টি পারসেন্ট কাস্টমার যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে। তো যারা খুচরো নেবেন তারাও নিতে পারবেন, একই প্রাইস থাকবে। দেখেন ওড়নাটা কত সুন্দর। এগুলো মার্কেট প্রাইস থাকবে বারোশো চোদ্দোশো টাকা, সেখানে শুধু আমরা দিচ্ছি ছয়শো টাকায়।
এটা একটা দেখেন শেড মিষ্টি কালারের সঙ্গে, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফোর পিস, এগুলো মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এগুলো থাকছে জর্জেট। আজকের কালেকশন প্রত্যেকটা জর্জেটের ভিতর থাকছে মাত্র ছয়শো টাকায়। এত সুন্দর ফোর পিস। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডারটা কম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আমরা অগ্রিম নেই। কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। এটা একটা ব্যাঙ্গি কালার, অন্যটা সুতি সিকোয়েন্স করা থাকছে। এটা থাকছে গোলাপি কালার ভিতরে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর ফোর পিস। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এত সুন্দর, এত কম রেটে আমরাই দিয়ে থাকি। দেখেন এটা চিনুনের ভিতরে থাকছে, এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। অন্যটা সুতির ভিতরে থাকছে, ভিতরে আরি কাজ আছে ওড়নার। এটা একটা পেঁয়াজ কালার, এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ফোর পিস। দেখেন এগুলো থাকছে অর্গানজার ভিতরে, এটা এটা অর্গানজা, এটা বেগুনি কালারের ভিতরে থাকছে, ভেতরে এনার এবং পায়জামা সেট আছে, ওড়না। এটাও ছয়শো। এই ভিডিও থেকে যেটাই দেবে মাত্র ছয়শো টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ।
সাদার ভিতরে এত কম প্রাইজে এত সুন্দর ফোর পিস। এটা দেখেন সাদার ভিতরে, এটা আমাদের লাস্ট কালেকশন। এটা পুষ্পা, এটাও ছয়শো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।